The 48 Laws of Power, law number 7, অন্যের কাজ দিয়ে নিজের নাম বানাও। এই পৃথিবীতে সবাই পরিশ্রম করে, কিন্তু সবাই সফল হয় না। কারণ কি জানো? কারণ শুধু পরিশ্রম করলেই হয় না, স্মার্টভাবে কাজ করতে হয়। আজ আমরা জানব The 48 Laws of Power বইয়ের law নাম্বার 7, যেটা তোমার চিন্তা ভাবনা পুরো বদলে দিবে। চলুন একটা গল্প দিয়ে শুরু করি। একটা অফিসে দুইজন কর্মচারী ছিল, রফিক আর নাবিদ। রফিক ছিল খুব পরিশ্রমী, সে সব কাজ নিজেই করত, দিনরাত খাটত। কিন্তু সমস্যা কি? সমস্যা একটাই, সে কারো সাহায্য নিত না, আর তার কাজও খুব একটা চোখে পড়তো না। অন্যদিকে নাবিল, সে সব কাজ নিজে করতো না, সে জানতো কাকে দিয়ে কি কাজ করাতে হয়। সে টিম তৈরি করেছিল, সব শক্তি একবার ব্যবহার করত আর সব কিছুর দায়িত্ব নিত। ফলাফল কি হলো? প্রজেক্ট সফল হলো, বসের নজরে পড়ল নাবিল, প্রমোশন পেল নাবিল। এখানেই আসা law নাম্বার 7, সব কাজ নিজে করতে হবে এমন না, অন্যের শক্তি ব্যবহার করতে শিখো। তুমি যদি সব কাজ নিজেই করতে চাও, তুমি দ্রুত ক্লান্ত হয়ে যাবে। কিন্তু তুমি যদি সঠিকভাবে মানুষকে কাজে লাগাতে পারো, তাহলে তুমি অনেক দূর এগিয়ে যেতে পারবে। নেতারা সব কাজ নিজেই করে না, নেতারা টিম তৈরি করে। law নাম্বার 7 আমাদের শিখায়, একা সব কাজ করতে দেও না, টিম বানিয়ে শিখো, মানুষের শক্তি চিনে নাও, সামর্থ্যভাবে কাজ করো। কারণ একা এগোলে দূরে যাওয়া যায় না, কিন্তু দল নিয়ে গেলে পাহাড়ও জয় করা যায়। মনে রাখো, বুদ্ধি দিয়ে কাজ করো, শরীর দিয়ে কম খাটো, কিন্তু ফলাফল বড় হয়। সামর্থ্য হও, নিজেকে নেতা বানাও, চাকর না। আজকের law নাম্বার 7 এখানেই শেষ। এই ভিডিওটা যদি তোমার চিন্তাভাবনা বদলে দেয়, একটা লাইক দাও, চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করো, কারণ সামনে আসছে আরও শক্তিশালী ল, যেগুলো তোমার জীবন বদলে দিতে পারে। ধন্যবাদ।
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Throw you in the choke, gun smoke, gun smoke. Biggie Smalls for mayor, the rap slayer.